আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার পাশে আছে কে? রাজীব দা ছোট ভাই আর বিজয়। তো আমরা আজকে যাচ্ছি মেলায়। মেলা কোথায়? এটা মেলার নাম কি? আমাকে এই মেলার নাম
বেলীশ্বর মেলা। Hello, I am Rajib, আমার ফ্রেন্ড সার্কেল সবাই আছে এখানে। আমরা আইছি বেলীশ্বর মোহিনী মোহনের মাঠে মেলা, এখানে আইছি।
আমার তো ডাম ডাম লাগে।
এই যে এইটা হলো দোকান, এটার ভিতরে ই করে কাপেলটা ঢুকে এনে ফুচকা খায়, ঝালমুড়ি, এভরিথিং যা যা খাওয়ানোর আছে এটি খায়। তো আমার এই যে এভাবে শুট করা দেখে অনেকে ভাবতেছে যে পাগল, এটা আমার ফ্যান সব।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदे, सच कर दे सपनों को सभी।
আসো সবাই, আসো আসো আসো। এমপি কে এমপি মেলা আইছে, মেলা অনেক সুন্দর সুন্দর মেয়ে আইছে। লাইক আমাকে সামনে পড়ে না অন্তরে একটাও। ওই সাইডে সঙ্গে ঘুরছি, ওই সাইডে তখন আসছিল অনেকগুলো দেখছি। যাই হোক, তা কি কমু, মানুষ মূলত মেলায় আসে সুন্দর সুন্দর মেয়ে দেখবার নিকে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल। सूरज को हुई हरारत, रातों को करे शरारत, बैठा है खिड़की पे तेरी। आए इस बात पे चांद भी बिगड़ा, कतरा कतरा वो पिघला, भर आया आंखों में मेरी। तो सूरज डूबा।
Here comes Ronaldo! Oh! Charlton for the second time.
Hello, আমরা এখন নৌকায়।
আপনি খাচ্ছেন না কেন? আপনার কাছে টাকা নেই।
সবে নোংরা জিনিস,
এখানে অর্ধেক টেস্ট করতে এসে গেছে একজন।
সর সর, সবাই দিমু বোধহয়।
দিতেছে অনেক টেস্ট।
এই মাত্র ফুড ব্লগিং করার সময় হঠাৎ লড়াই লেগে গেল। এগুলো খেলে আপনার পেট যে রক্ত বের করা হবে।
আমার ভিডিও কর, আমার ভিডিও কর।
ঠান্ডা বেশি মধ্যে যাও না কোনো
এই
ঠান্ডা ঠান্ডা লাগাই আবার দাঁড়া দাঁড়া
এভাবে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সস দিয়ে কিভাবে খেতে হয়।
এখন বা কি করে
এ সস ছাড়া খাচ্ছে আর সস দিয়ে খাচ্ছে।
খাওয়া দাওয়া করছো না?
সুন্দর করে টাকা দে দা।
কথাবার্তা কোনো ভিডিও করে সারা করে করে দোকানদার বান্ধব কাকু খায় গেল গা,
দোকানে সবাই মারামারি কর একটা ছোট্ট করে, ছোট্ট করে একটা মারামারি কর।
খায় গেল গা, গরিব মানুষ। 10 টাকা
আফসারের তো দিতে মনে হয়।
টাকাটা ফেরত নিয়ে নিবেন এইভাবে আপনারাও, কিছু বেশি টাকা দিয়ে থাকলে আপনারাও।
এভাবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন থেকে ফুড ব্লগিং করব। আপনারা দেখছেন আমি প্রায় 10টা দামের একটা টিক্কা খেলাম। আশা করি সবাই আমাকে অনেক সাপোর্ট করবেন। ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও দেবো আপনাদেরকে। যদি আমার একটু ভালোবাসা দিয়ে থাকেন আমি ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই মনে রাখবেন it's me Rajib চ্যানেলের নাম।
ইনশাআল্লাহ সাপোর্ট করেন যদি আর পাঁচটা বারে।
অনেক ঘোরাঘুরি করলাম, দেখেন আপনারা দেখছেন এ জায়গায় ঘুরতেছি। প্লেসটা কিন্তু খারাপ না। ওইদিকে যাস কে, এদিকে আয়। দোকান মোকান সব বন্ধ করে দিয়েছে। রাত করা মেলায় যে ঘোরার একটা মজা, ওই মজাটা নিতে আইছি। মজা অবশ্য পাইছি, মানুষ মেলায় আহে মেলা দেখবার। হ বকা দিলে আবার এই যে ফ্রেন্ড সার্কেলটা বেটা করতেছে দোকান। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেসে আপ লোগ? It's me Rajib, আপনারা দেখতেছেন it's me Rajib channel. সবাই সাবস্ক্রাইব, ফলো এবং শেয়ার টেয়ার করে রাখবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata.
Reading the signs of my body.